আজ একটা নোংরা গল্প শোনাবো। আর বরাবরের মতো এবারও আমার অনুরোধ যে কোনো মন্তব্য করার আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর মন্তব্য করবেন। গল্পটা আমি যেমনটা শুনেছি কাহিনীগুলো একদমই সেম, হুবহু সেমই রাখবো, শুধুমাত্র গল্পের যে চরিত্রগুলো আছে তাদের নামের ক্ষেত্রে আমি ছদ্মনাম ব্যবহার করতেছি। একটা গ্রামের হাই স্কুলে পড়া 15 বছর বয়সী একটা ছেলের নাম আসিফ। আসিফটা এখানে ছদ্মনাম। তো একদিন সে খেয়াল করলো যে স্কুলের টিফিনের পিরিয়ডে স্কুলের বাথরুমের পিছনে ওই জায়গাটা নীরবই থাকতো, তো ওই জায়গায় বসে তার কিছু বন্ধুরা মোবাইলে কি যেন দেখছে বা দেখতেছে, মানে একটা ছোটখাটো একটা ভিড় জমে আছে। তো সে সাধারণত এই বয়সে মানুষ একটু কৌতূহলী বেশি হয়ে থাকে, তো সে কৌতূহল প্রবণতার সাথে মানে বা কৌতূহলের কারণে সে সেখানে গেছে। তো যাওয়ার পর তাকে দেখে অন্যরা মোবাইল লুকিয়ে ফেলছে এবং সবার মানে চোখে মুখে একটা ভয় কাজ করতেছে। তো সে জিজ্ঞেস করলো যে তোরা এখানে কি করতেছিস? তো এখন সবার মনে একটা উৎকণ্ঠা কাজ করছে। তারপর একজন বলল যে তোকে দেখাতে পারে একটা শর্ত, তুই যদি আমাদেরকে প্রমিস করিস যে তুই এ কথাটা কাউকে বলবি না। তো সে তাদের কথা মতো তাদের সাথে ওয়াদাবদ্ধ হলো, প্রমিস করলো যে সে এ বিষয়ে কাউকেই জানাবে না। এমন সময় তার এক বন্ধু পিছন থেকে মোবাইলটা বের করে তাকে মানে তারাও দেখতেছে, তখন সেও কি দিয়ে দেখলো যে এখানে নগ্ন ছবি বা Pornography চলতেছে। তো প্রথমবার এমন দৃশ্য দেখার পর তার মানে চক্ষু লজ্জা কাজ করতেছে বা খুবই অস্থিরতা কাজ করতেছে, যেমনটা হয়ে থাকে মানে হঠাৎ করে এমন কিছু দেখলে এটা মানে খুবই একটা খারাপ একটা ফিল হয়। সে তখন তার বন্ধুদেরকে বলে উঠল, তোরা এসব কি করতেছিস, এটা তো খুব নোংরা একটা পাপ কাজ, এসব কেন দেখতেছিস তোরা? তখন তাদের মানে তার অন্য বন্ধুরা টিটকারি মেরে বলে উঠলো যে ভাই আপনি সাধু মানুষ, আপনি এখানে থাকার দরকার নেই, আমরা খারাপ মানুষ, আমরা এখানে আছি, এই আপনি মসজিদে যান বা ওই স্কুলে গিয়ে পড়ালেখা করেন, মানে এমন টিটকারিটা সাধারণত চলে। তো সে আর ওইখানে দাঁড়াইতে পারলো না, তার খুবই লজ্জা করতেছে। তো সে এই বিষয়ে সত্যিই কাউকে কিছুই বলে নাই। তো ওই দিন রাতে সে ঘুমাইতে পারেনি, তার খুবই অস্থিরতা কাজ করতেছিল, সে আর ওই দিন রাতে ঘুমোতে পারেনি। পরবর্তী দিন সকালে যখন সে স্কুলে গেছে, তো সারাদিন স্কুলে তার মন খারাপ ছিল। সে স্কুলের পিছনের বেঞ্চে বসেছিল, ক্লাসের পিছনের বেঞ্চে বসেছিল, কারোর সাথে তেমন কোনো কথাবার্তা বলেনি, ক্লাসেও মনোযোগ তেমন দিতে পারেনি। সে কিন্তু একজন ভালো ছাত্র ছিল, যেমনটা আমি শুনছি সে খুবই ভালো ছাত্র ছিল এবং খুবই মনোযোগী একজন ছাত্র ছিল। কিন্তু ওই দিন সে ক্লাসে কোনো মনোযোগ দিতে পারেনি। আবারও টিফিন পিরিয়ডে সে দেখলো তার ওই বন্ধুরা একসাথে জটলা পাকিয়ে ওই দিকেই যাচ্ছে, মানে স্কুলের বাথরুমের পিছনের যে জায়গাটা একটু নীরব জায়গা, ওইখানে তারা সবাই যাচ্ছে। এক বন্ধু তাকে তখন ইশারা দিয়ে আসার জন্য বলল।
কিন্তু সে খুবই একটা কনফিউশন বা উদ্বিগ্নতায় ভুগতেছিল যে সে তার কি যাওয়া উচিত নাকি উচিত না। কিন্তু কিছুক্ষণ পর সে নিজে ওইখানে চলে গেল। এরপর থেকে প্রতিদিনই সে তার বন্ধুদের সাথে মিশে porn দেখত। স্কুলের টিফিনের ফাঁকে কখনো বা স্কুল ফাঁকি দিয়েও বা প্রাইভেট ফাঁকি দিয়েও তারা একসাথে বসে porn দেখত। আর porn দেখার পর থেকে তার মধ্যে অনেক ধরনের শারীরিক পরিবর্তন বা শারীরিক অসুস্থতা আসতে শুরু করলো। যেমন প্রায়ই মাথা ব্যথা করতো, মাথা ঝিমঝিম করতো, শরীর খুব দুর্বল লাগতো, সে পরিবারের সবার সাথে খারাপ আচরণ করতো, যেটা আগে কখনোই ছিল না, এমনটাই তার ধারা প্রকাশ পাচ্ছিল। সে এমন আচরণ করত। আর সবাই তাকে নিয়ে একটু তার পরিবারের যারা ছিলেন তারা সবাই তাকে নিয়ে একটু উদ্বিগ্ন ছিলেন, কারণ সে আগে কখনোই এমনটা করতো না। আর আস্তে আস্তে তারা সবাই, সে সহ তার সব বন্ধুরাই কিন্তু লেখাপড়া থেকে অনেকটা দূরে সরে যেতে লাগলো। সে প্রায়ই তার মায়ের সাথে, তার একটা বড় বোন ছিল, তার বড় বোনের সাথে কথায় কথায় ঝগড়া লেগে যেত। ঘটনাটা আমি যেমনটা শুনলাম যে এটা সম্ভবত আজ থেকে প্রায় 10-12 বছর আগের ঘটনা। আর তখন, আর যেহেতু এটা গ্রাম এলাকা, তো সব গ্রামের বাজারেই কম্পিউটারের দোকান থাকতো, যেখানে গিয়ে মানুষ মোবাইলে গান, গজল, তারপর বাংলা ছায়াছবি বা এসব কিছু ভরে আনতো। এবং ওই সব দোকানেও কিন্তু দোকানিরা এসব নেগেটিভ porn video রাখতো, যা তারা টাকার বিনিময়ে মোবাইলে ভরে দিত। তো আর এভাবেই সে সহ, আসিফ সহ তার বন্ধুরা যাদের স্মার্টফোন ছিল, তারা ওই গ্রামের বাজারে গিয়ে মোবাইলের মধ্যে porn video ভরে আনতো। আসিফ সহ তার সব বন্ধুদেরই মারাত্মক শারীরিক পরিবর্তন দেখা দিচ্ছিল, শারীরিক অসুস্থতা দেখা দিচ্ছিল। তারা প্রায় সবাই, মোটামুটি প্রায় সবাই স্মার্টফোনের জন্য তাদের পরিবারে জোরাজুরি করত। আর আসিফের বাবা ছিলেন একজন সামান্য সাইকেল মেকানিক, তো এই হিসেবে ওনার কাছে স্মার্টফোন কিনে দেওয়াটা খুবই কঠিন ব্যাপার। আসিফ তার বাবার সাথে প্রায়ই এ বিষয়ে তর্কে লেগে যেত, যে আসিফ বলতো যে স্মার্টফোন কিনে না দিলে লেখাপড়ায় ভালো করা যাবে না, কারণ বর্তমানে সবকিছুই স্মার্টফোন দিয়েই চলে। আর আসিফের বাবা এতটা শিক্ষিত ছিলেন না, তো উনি এসব বিষয়ে বুঝতেনও না। যদিও উনার সামর্থ্য ছিল না, তাও উনি একটা স্মার্টফোন কেনার জন্য চেষ্টা করতে লাগলেন। কিন্তু উনি জানতেন না যে তার ছেলে এখন শয়তানের খপ্পরে পড়ে গেছে। হস্তমৈথুন, স্বপ্নদোষ সহ তাদের মধ্যে প্রায়ই এসব ঘটনা ঘটতো এবং তারা প্রায় সবাই শারীরিকভাবে মারাত্মক দুর্বল হয়ে পড়তে লাগলো। তারা নবম শ্রেণীর ছাত্র ছিল এবং বার্ষিক পরীক্ষাতে তারা সবাই এক সাবজেক্ট, দুই সাবজেক্ট, তিন সাবজেক্টে ফেল করলো এবং আসিফও এত ভালো ছাত্র হওয়ার পরও আসিফ এক বিষয়ে ফেল করলো। এই কথাটা তখন কেউই বিশ্বাস করতে চায় না যে আসিফের মতো একটা ভালো ছাত্র পরীক্ষায় এক বিষয়ে ফেল করেছে। আর গ্রামের স্কুলটা খুবই স্ট্রিক্ট থাকায় তারা মানে স্কুলের প্রধান শিক্ষক যারা ফেল করেছে তাদেরকে পরবর্তী ক্লাসে প্রমোশন দিতে কোনো মতেই রাজি হননি। কিন্তু আসিফ ভালো ছাত্র ছিল বিধায় আসিফের বাবার আকুতি মিনতিতে প্রধান শিক্ষক তখন আসিফকে একটা সুযোগ দিতে রাজি হন এবং উনি একটা কাগজে আসিফের বাবার সইও নেন, একটা দরখাস্ত একটা আসিফের বাবার একটা সই নেন যে পরবর্তীতে যদি আসিফের উন্নতি না হয় তবে তাকে সরাসরি ডিমোশন দেওয়া হবে। ওই দিন আসিফের বাবা মা সবাই খুবই মর্মাহত ছিল এবং তারা আসিফকে জিজ্ঞেস করলেন যে তার কি কোনো সমস্যা আছে কি না। আসিফের একজন বড় বোন ছিল, সেও মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো স্টুডেন্ট ছিল। তিনি জিজ্ঞেস করলেন যে সে কেন এমনটা করতেছে বা তার মধ্যে হঠাৎ এতটা চেঞ্জ কেন এলো। আসিফ তখন তাদেরকে লজ্জায় কিছুই বলতে পারলো না, শুধু সে এটাই বলল যে আগামী দিন থেকে বা আগামীকাল থেকে সে ভালোভাবে লেখাপড়া করবে ইনশাল্লাহ। কিন্তু তার কোনোই পরিবর্তন আর হলো না, পড়ালেখায়ও তার ফেরা হলো না। সে আগের মতোই তার বন্ধু বান্ধবদের সাথে কখনো জঙ্গলে গিয়ে বা কখনো ধান খেতে, যেখানে নীরব জায়গা থাকতো সেখানে গিয়ে তারা মোবাইলে, স্মার্টফোনে porn video দেখত। কিন্তু একদিন এক ভয়ঙ্কর ঘটনার সূচনা হলো। একদিন porn দেখার পর আসিফের এক বন্ধু তখন বলে উঠল যে এভাবে আর কতদিন মোবাইল দেখে চলা যাবে, তাদের আসল ফিল দরকার, এখন কি করা যায়। তার সব বন্ধুদের মধ্যেই এই আগ্রহটা দেখা দিল এবং সবাই এই বিষয়ে কথাবার্তা বলতে শুরু করলো। তখন তাদের এক বন্ধু বলল যে অষ্টম শ্রেণী পড়ুয়া একটা মেয়ে, তাদের গ্রামের একটা মেয়ে, আমি ছদ্মনাম ব্যবহার করছি, রীতা, রীতাটা ছদ্মনাম। তো এই রীতা একা একা স্কুল থেকে বাসায় যায়, তো তারা রীতাকে ধরবে এবং তাদের ইচ্ছা সেই অষ্টম শ্রেণী পড়ুয়া রীতার মাধ্যমেই মেটাবে। প্রথমত তাদের কিছু বন্ধুরা এই বিষয়ে মানা করলেও বা এই বিষয়ে রাজি না হলেও পরবর্তীতে তারা সবাই কিন্তু রাজি হয়ে যায় এবং আসিফও এতে সম্মতি প্রদান করে। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে তাদেরই দু একজন বন্ধু রীতাকে ভুলিয়ে ভালিয়ে একটা নীরব জায়গায় নিয়ে আসে, যেখানে তার অন্য বন্ধুরা, আসিফের অন্য বন্ধুরা উৎপেতে ছিল। তারা হঠাৎই রীতার উপর হামলা করে দেয় এবং রীতার মুখ হাত বেঁধে রীতাকে গণধর্ষণ করে।
শুধু ধর্ষণই নয়, তখন তারা রীতাকে জবাই করে হত্যা করে এবং রীতার লাশটাকে একটা বটগাছের পিছনে লুকিয়ে রাখে। এবং ওই বটগাছের আশেপাশে সাধারণত গ্রামের অন্য মানুষরা আসতো না, কারণ সবার মধ্যেই ভূত বা জিনের একটা ভয় ছিল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল, তাও যখন রীতা ঘরে ফেরেনি, তখন রীতার পরিবার সহ সারা গ্রামবাসী রীতাকে খুঁজতে বের হলো এবং একটা সময় তারা রীতার লাশটা ওই বটগাছের পেছনেই খুঁজে পেল। অষ্টম শ্রেণীতে পড়ুয়া রীতার উলঙ্গ শরীর আর গলা কাটা। এই অবস্থা দেখে গ্রামের সবাই আতঙ্কে কেঁপে উঠল, ভয়ে কেঁপে উঠল যে এই অবস্থা কে করলো। কেউ কেউ বলতে লাগলো এটা জিনের কাজ, এটা ভূতের কাজ। পুলিশ কেস হলো এবং কয়েকদিনের মধ্যেই পুলিশ আসিফ সহ তার কয়েকজন বন্ধুকে ধরে ফেললো এবং অন্যদের জবানবন্দিতে বাকিদেরকেও পুলিশ ধরতে সক্ষম হলো। আসিফকে যখন তার ঘর থেকে টেনে টেনে পুলিশ নিয়ে যাচ্ছিল, তখন আসিফের বাবা এসে পুলিশের হাতে পায়ে ধরতে লাগলো যে আমার ছেলে এত জঘন্য কাজ করতে পারে না। আসিফের মা আসিফের হাতে ধরে পিছনে টানতে লাগলো আর বলতে লাগলো যে আমার ছেলে নিষ্পাপ, তাকে ফাঁসানো হচ্ছে, সে কখনোই এমনটা করে না বা করতে পারে না, আমার ছেলে খারাপ না। আসিফের বোনও চিৎকার করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো যে স্যার আপনারা ভুল করতেছেন, আমার ভাই কখনো এমন জঘন্য কাজ করতে পারে না, তাকে কেউ ফাঁসাচ্ছে, তার দ্বারা এমন কাজ করা সম্ভব না। কিন্তু আসিফের মুখে কোনো শব্দই বের হয়নি, আসিফের মুখ দিয়ে কোনো টু শব্দ বের হয়নি। আসিফের বাবা তখন আসিফের গাল ধরে বলে উঠলো, বাবা তুই সত্যি করে বল যে তুই কি এসব করেছিস, তুই সত্যি করে বল যে তুই এগুলো করিসনি। কিন্তু আসিফের মুখ দিয়ে কোনো শব্দই বের হলো না। পুলিশ আসিফকে টানতে টানতে নিয়ে গেল এবং আসিফের যে বন্ধুরা আছে তাদেরকে সহ আসিফকে গাড়িতে তুলে থানায় নিয়ে গেল। ওই গ্রাম সহ পার্শ্ববর্তী সকল গ্রামে ছিছি পড়ে গেল যে নবম দশম শ্রেণীর পড়ুয়া ছাত্ররা এমন জঘন্য কাজ করতে পারে। সবার মুখেই শুধু আসিফের পরিবার সহ ওই তাদের সকল পরিবারের জন্য কেবলই ঘৃণাই রইল। আসিফের মা বাবা সহ ওই যে বন্ধুরা ছিল তাদের কারোরই পরিবার সমাজে বের হতে পারতো না, মুখ দেখাতে পারতো না। আসিফের বাবার কাজ এক পর্যায়ে বন্ধ হয়ে গেছিল, কারণ আসিফের বাবার কাছে কেউই সাইকেল ঠিক করাতে চাইতো না এবং সারা বাজারেই আসিফের বাবার নামে একটা দুর্নাম ছড়িয়ে পড়লো যে একজন খুনি এবং ধর্ষকের বাবা। আসিফের বাড়ি সহ তাদের সকলের বাড়িতে গ্রামবাসীরা ইট পাটকেল ছুটত, গ্রামে ঘর ভাঙতে আসতো। তারা যখন বের হতো তখনই তারা ধর্ষক খুনির বাবা, ধর্ষক খুনির বোন, ধর্ষক খুনির মা বলে চিৎকার করে উঠতো। মানে একটাবার চিন্তা করে দেখেন যে তাদের অবস্থাটা কতটা খারাপ পর্যায়ে গেছে, কারণ কেন তাদের তো কোনো দোষই ছিল না, তাদের সন্তানের জন্য তাদের আজ এই পরিণতি হলো। আসিফের বোন কলেজ যেতে পারতো না, কলেজে তার সহপাঠীরা আসিফের বোনকে খারাপ নজরে দেখতো, আসিফের বোনকে নিয়ে খারাপ খারাপ উক্তি করতো। এমনকি কলেজের যে শিক্ষকরা ছিলেন, শিক্ষক শিক্ষিকা ছিলেন, তারাও আসিফের বোনকে নিয়ে নানান কথাবার্তা বলতো এবং একটা পর্যায়ে আসিফের বোনের কলেজ যাওয়াও বন্ধ হয়ে যায়। আসিফ তার বন্ধু এবং তাদের পরিবারের দিনগুলো খুব কষ্টে কাটতেছিল। আসিফের বোনের বিয়ে ঠিক হয়ে যায়, প্রায় বছর খানেক পরে আসিফের বোনের বিয়ে ঠিক হয়ে যায়, কিন্তু ধর্ষক এবং খুনির বোন বলে আসিফের বোনের বিয়েটাও ভেঙে যায়। নাবালক হওয়ার কারণে আসিফ সহ তার বন্ধুদের কারোরই ফাঁসির রায় হয়নি, কারো 9 বছর, কারো 10 বছরের কারাদণ্ড হয়েছিল এবং কেউ কেউ আবার বছর দু বছর পর জামিনেও মুক্তি পেয়েছিল। কিন্তু তাদের পরিবারের কি হলো? আসিফের ওই ঘটনার প্রায় বছর খানেক পরে আসিফের বড় বোনের বিবাহ ঠিক হয়ে যায়, কিন্তু ধর্ষক এবং খুনির বোন বলে আসিফের বোনের বিবাহটাও ভেঙে যায়। তখন আসিফের বাবা আরো বেশি ভেঙে পড়েন। প্রতিদিন এত অপমান সহ্য করতে না পেরে একদিন আসিফের বোন এক রাতে তার প্রেমিকের সাথে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। তখন আসিফের বাবা মা পাগলের মতো তার বোনকে খুঁজতে থাকে, কিন্তু তারা কেউই পায়নি। তখনই আসিফের বাবা হার্ট অ্যাটাক করেন। গ্রামের কয়েকজনের সহযোগিতায় আসিফের বাবাকে একটা হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। মানে জাস্ট একটাবার চিন্তা করে দেখেন যে এই মানুষগুলোর অবস্থাটা কেমন, এই মানুষগুলো কি একটা কষ্টের মধ্যে দিয়ে, কি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে পার করতেছে। আসিফের বাবা আর সার্ভাইভ করতে পারেননি, উনি হাসপাতালেই মারা যান দুদিনের মধ্যেই। আর গ্রামবাসীর মুখে শোনা যায় যে আসিফের বাবার মৃত্যুর পর নাকি আসিফের মা পাগলের মতো হয়ে গেছিলেন, মানে উনি এখানে সেখানে পড়ে থাকতেন। আর সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা আছে, আসিফের বাবার মৃত্যুর প্রায় সপ্তাহ দু সপ্তাহ পর নাকি আসিফের মা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। এত দুঃখ কষ্ট যন্ত্রণায় ভুগে এতগুলো জীবন চিরতরে শেষ হয়ে গেল। এই গল্পটা অন্যরকম হতে পারত যদি আসিফ ওই নেগেটিভ জিনিসগুলো থেকে নিজেকে সরিয়ে আনতো, তাহলে আজ হয়তো আসিফ তার পরিবারকে নিয়ে একটা প্রতিষ্ঠিত জীবন নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারত। আসিফের বন্ধুরা যদি ওই নেগেটিভ জিনিসগুলোর থেকে দূরে সরে আসতো, ওই porn থেকে দূরে সরে আসতো, তাহলে হয়তো আজ তারাও ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাটলিস্ট জীবনে ভালো কিছু একটা হতে পারতো, অ্যাটলিস্ট একটা সুস্থ জীবনে বেঁচে তো থাকতে পারতো।
পৃথিবীতে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটতেছে এর সব কিছুর মূলেই কিন্তু আছে এই নেগেটিভ আকর্ষণ বা পর্ণ আসক্তি বা Pornography. অর্থাৎ এগুলোকে আমরা ছোট মনে করলেও এসব পাপই কিন্তু বিরাট বড় বড় পাপের জন্ম দেয়, যা আমাদের পুরো জীবনটাকেই একেবারে শেষ করে দেয়। তাই আমরা এসব হারাম জিনিস থেকে দূরে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।